Griho_Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে তোমরা যারা পুরনো সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি বড় প্রশ্নের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্নের সাজেশান নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, তোমাদের কথা ভেবে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান তৈরি করেছি। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, এখান থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন অবশ্যই কমন পাবে। ঠিক আছে, আর তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই, তোমরা এখন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নিতে শুরু করো। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে অবশ্যই তৈরি করবে। ঠিক আছে, আর শর্ট প্রশ্নের জন্য আমরা তোমাদের বলবো, আমরা আমাদের চ্যানেলে তোমাদের শর্ট প্রশ্ন যে চল্লিশ নম্বরের শর্ট প্রশ্ন থাকে সেই শর্ট প্রশ্নের আমরা অনেক প্র্যাকটিস সেট আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা অবশ্যই পেয়ে যাবে। সেই সেখান থেকে তোমরা শর্ট প্রশ্নগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের সাজেশান যেটা আমরা তৈরি করেছি সেই প্রশ্নগুলো এখন আমরা এবার আলোচনা করব। ঠিক আছে, আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্নটা যেটা তোমরা পড়বে এটা প্রথম অধ্যায় থেকে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা ডবল স্টার দেওয়া আছে, এটা উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, এছাড়াও আরও কয়েকবার এসেছে। খুব ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করতেই হবে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু স্টার দেওয়া আছে, এটাও দু হাজার চব্বিশ ছাড়াও আরও অনেকবার এসেছে, ভালোভাবে পড়বে। এরপরের প্রশ্ন, ক্ষমতা বলতে কী বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা দু হাজার তেইশ দু হাজার কুড়ি দুবার এসেছে, ভালোভাবে অবশ্যই তৈরি করবে। পরের প্রশ্ন, বিশ্বায়নের প্রকৃতি বা বিশ্বায়নের রূপ, যাই পড়ুক দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। এই প্রশ্নটাও অবশ্যই ভালোভাবে তোমরা তৈরি করবে। যাদের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা ভয় পাচ্ছ বা বিভিন্ন সাবজেক্ট নিয়ে, তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো ফলো করো বা দেখো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় তোমাদের ভয় কেটে যাবে, তোমরা কিন্তু খুব ভালো নম্বর পাওয়ার জায়গায় চলে যাবে। ঠিক আছে, ভালো নম্বর তোমরা প্রত্যেকটা বিষয়েই পেতেই পারো, তার জন্য তোমাদেরকে এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করে নিলেই হবে। ঠিক আছে, পরের প্রশ্ন, এরপরে আমরা পাঁচ অধ্যায় দু নম্বর তিন নম্বর আর চার নম্বর অধ্যায় থেকে আমাদের শর্ট প্রশ্ন থাকে। এবার আমরা পাঁচ নম্বর অধ্যায়ের প্রশ্নগুলো আলোচনা করব। ঠিক আছে, প্রথমে যেটা পড়বে পাঁচ নম্বর অধ্যায় থেকে মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্ব। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, খুব ভালোভাবে এটা তোমরা তৈরি করবে। পরের প্রশ্ন, গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা লেখো। এটাও উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, এটাও ভালোভাবে তৈরি করবে। আর পরের প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু তোমরা এখান থেকে তৈরি করবে। এই তিনটে প্রশ্ন আর যাই পড়ো, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের অবশ্যই পড়তেই হবে। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের খুব ভালোভাবে তৈরি করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এই যে আমাদের এই সাজেশানটা, এইটা, এই ভিডিওটা তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? কেননা তোমাদের বন্ধুরাও যদি ভালোভাবে পরীক্ষা দিতে পারে তাহলে কিন্তু সেটা তোমাদের জন্যই ভালো লাগবে, ঠিক আছে? এরপর আমরা ছ নম্বর অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটা দু হাজার উনিশে এসেছিলো, এটাও তোমরা অবশ্যই তৈরি করবে এবং দেখে যাবে, পয়েন্টগুলো তোমরা ভালোভাবে দেখে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। এটাও একবার সতেরো সালে এসেছিলো এই প্রশ্নটা, তোমরা দেখে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, এর পরের অধ্যায় সাত নম্বর অধ্যায়, অধ্যায়ের নামগুলোও কিন্তু আমরা পাশে লিখে দিয়েছি। অধ্যায়ের নাম ভারতের শাসন বিভাগ। এখান থেকে তোমরা যে প্রশ্নটা তৈরি করবে সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, খুব ভালোভাবে তৈরি করবে। আর এর পরেরটা, ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এটা স্টার দেওয়া আছে, ডবল স্টার, এটা চব্বিশে এসেছিলো, এছাড়াও আরও কয়েকবার এসেছে, খুব ভালোভাবে তৈরি করতেই হবে। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালোভাবে দেখবে। আর এর সাথে আরও একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত যে ক্ষমতা আছে সেটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখবে এর সাথে, ঠিক আছে? তাহলে দুটো প্রশ্ন একসাথে হয়ে যাবে, ঠিক আছে? আর এর পরের অধ্যায় যেটা, সেটা হচ্ছে যে অষ্টম অধ্যায় বা আট নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ। এখান থেকে প্রথম যেটা পড়তে হবে, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক ব্যাখ্যা করো। এই প্রশ্নটা মানে উচ্চকক্ষ আর নিম্নকক্ষের যে সম্পর্ক সেটা। আর এর পরের প্রশ্ন, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ বা আলোচনা করো। যাই পড়ুক উত্তরটা কিন্তু একই রকম হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু বিচার বিভাগের হবে, এটা এখানে আমি লিখে ফেলেছি, এই ভুলের জন্য তোমরা আমাকে ক্ষমা করো। যাই হোক, হাইকোর্ট কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, এটাও কিন্তু চব্বিশে এসেছিলো উচ্চ মাধ্যমিকে, তোমাদের জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? আর পরের প্রশ্ন, ভারতের বিচার বিভাগ থেকে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা দু হাজার তেইশ আর দু হাজার কুড়ি দুবার এসেছে, খুব ভালোভাবে পড়বে। আর এর পরের প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও তেইশে পড়েছিল, এটাও ভালোভাবে দেখবে। পরের প্রশ্ন, লোক আদালতের গঠন ও কার্যাবলীর উপরে একটি টিকা লেখো। এটাও বাইশে এসেছিলো, এটাও তো দেখতে হবে।
আর এর সাথে তোমরা ক্রেতা সুরক্ষা আদালতের ওপর একটি টিকা লেখো, এই প্রশ্নটাও কিন্তু অবশ্যই দেখে যাবে। ব্যাস, এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা পরীক্ষায় অবশ্যই বেশ কিছু প্রশ্ন কমন পাবে, অনেক প্রশ্নই কমন পাবে এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, আমরা এই আশা রাখছি। তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হোক। পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম কোনো সাবজেক্টের সাজেশানের ওপরে ক্লাস করাবো, ঠিক আছে?